আসসালামু আলাইকুম দর্শক, এই গরুটি এইমাত্র চার লাখ টাকায় কোরবানির জন্য বিক্রি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গরু, মাশাআল্লাহ। গরুটাকে আমরা এখন ঘুরে দেখাবো আপনাদের। হ্যাঁ, কত নিছে গরুটা? চার লাখ টাকা, মাশাআল্লাহ। হাট কিন্তু দর্শক আস্তে আস্তে জমে উঠতেছে, সবাই কোরবানির গরু আস্তে আস্তে কিনা শুরু করে দিয়েছে। যারা আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন গরুটাকে দর্শক হয়তোবা বের করা হবে। গরুটি কেমন লেগেছে আমাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ আসন্ন কোরবানি ঈদ উপলক্ষে আমরা রেগুলার আপনাদের আপডেট দেওয়ার ট্রাই করব। কে কোন হাটের ভিডিও দেখতে চান আমাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন। দর্শক আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ অন্য কোনো এক ভিডিওতে আবার দেখা হবে।